প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যেই রোগের কারণে বহু সংসারে অশান্তি লাগে। সেই রোগটা কি? সেটা হচ্ছে গোপন রোগ, স্ত্রী ও পুরুষের গোপন রোগ। বিশেষভাবে অশান্তিটা দেখা দেয় পুরুষের গোপন রোগের ক্ষেত্রে, যেনাদের শীঘ্র পতন, ধাতু পাতলা, সহবাস অক্ষমতা আছে। শীঘ্র পতন, ধাতু পাতলা, সহবাস অক্ষমতা, স্বপ্নদোষ আছে এবং প্যাসেজ অফ সিমেন অর্থাৎ ধাতু ক্ষয় আছে। এই রোগকে যদি নিরাময় করতে চান এবং সংসারে শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের সিয়ারা বাজার, সিয়ারা বাজার, সিয়ারা বাজার পুরাতন মাদ্রাসা দারুল উলুম সিয়ারা বাজারের মাদ্রাসার পাশে আল আমিন সেবায়তন আসুন। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, যাতে আপনারা কম খরচে স্বাস্থ্য পরিষেবা তাহারই সুব্যবস্থা। এখানে ডাক্তারবাবুরা ফিজ লাগে না, কিন্তু বর্ধমানে ডাক্তারবাবু ফিজ লাগে তিনশো টাকা, এখানে সিয়ারা বাজারে ফিজ লাগে না। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। তাই যখনই আসবেন অবশ্যই ফোন করে আসবেন। এখানে যে বিভিন্ন রোগের রোগের ক্ষেত্রে আসতে পারেন, ফোন নম্বর দেওয়া আছে, অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে অবশ্যই আসবেন। এবং স্ত্রী ও পুরুষের গোপন রোগ নেওয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আল আমিন সেবায়তন, সেবামূলক প্রতিষ্ঠান। তাই যেনারা যে সমস্ত পুরুষ স্বপ্নদোষ, ধাতু পাতলা, সহবাস অক্ষমতা এবং ধাতুক্ষয় রোগে ভুগছেন, স্বপ্নদোষে ভুগছেন, অতি অবশ্যই আমাদের এই নির্ভরযোগ্য সুচিকিৎসা কেন্দ্রে আসুন। অবশ্যই এই রোগ আপনার ভালো হয়ে যাবে, কোনো রকম অশান্তির দরকার নেই, হবে না। সন্তানহীনতার সন্তান ইনশাআল্লাহ এসে যাবে। অর্থাৎ এই রোগের ক্ষেত্রে নির্ভরযোগ্য সুচিকিৎসা কেন্দ্র হচ্ছে আল আমিন সেবায়তন, সেবামূলক বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ধন্বন্তরি আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। এখানে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এই রোগ নিরাময় সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো হয়ে যাবে এই রোগ। তাই এই রোগে যারা আক্রান্ত হয়েছে বা সব পরিবার অশান্তি দেখা দিয়েছে, অতি অবশ্যই দ্রুত আসুন। কোনো রকম খারাপ চিন্তা ভাবনা নেবেন না, সুসাইডের রাস্তা নেবেন। অনেকে সুসাইড করে ফেলে, সহবাসে অক্ষমতার কারণে সুসাইড করে ফেলে। কখনোই এই পথ বেছে নেবেন না, এই রোগ সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে, সম্পূর্ণভাবে এই রোগ ভালো হয়ে যায়। তাই স্বপ্নদোষ, ধাতুক্ষয়, সহবাস অক্ষমতা যারা ভুগছেন, অতি অবশ্যই আমাদের সিয়ারা বাজারে আসুন, এই স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে। সিয়ারা বাজার, সিয়ারা বাজার, সিয়ারা বাজার হচ্ছে বর্ধমান এবং আরামবাগের মধ্যস্থল। বাস যোগ আসতে পারেন, ট্রেন যোগও আসতে পারেন। সিয়ারা বাজারে ফোন করে আসবেন, আপনার রোগ অবশ্যই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সেবা আর সাহায্য সহযোগিতায় আমাদের চলার পথে পাথেয়। সৃষ্টিকর্তা আপনাদের সকল শান্তি ও দয়া বর্ষিত করুন এবং দীর্ঘায়ু দান করুন। ধন্যবাদ।